নমস্কার, the ওয়ালে আপনাদের স্বাগত। আজকের যে ভিডিওর শিরোনাম বা যেটাকে টেকনিক্যালি বলা হয় থাম্বনেল, সেটা আমাকে ঢাকা থেকে একজন আজকে দুপুরবেলা পাঠিয়েছেন। আমি দেখলাম যে একজন লিখে পাঠিয়েছেন যে প্লট বিলির মামলায় শেখ হাসিনার যদি একুশ বছরের জেল হতে পারে, তাহলে মোহাম্মদ ইউনুসের কতদিনের জেল হবে, এইটা তার প্রশ্ন। তারপর তিনি লিখেছেন যে আমার মনে হয় যাবজ্জীবনটাই হবে ন্যূনতম সাজা মোহাম্মদ ইউনুসের, এটা তিনি লিখেছেন। তো আমি তার সঙ্গে পরে কথা বলি এবং শুধু তাই নয়, ততক্ষণে আমি এই রিপোর্টটাও আমি ওয়ালে বা লেখা আমাদের কমপ্লিট হয়েছিল, ওয়ালে উঠেও গিয়েছিল লেখাটি যে sheikh hasina এবং তার পুত্রকন্যা তাদের আজকে এই প্লট বিলির মামলাতে সাজা হয়েছে। অর্থাৎ বিচারক তিনটি মামলায় শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাবাসের সাজা দিয়েছেন। আর তার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল এবং পুত্র জয় এদেরকে পাঁচ বছর করে কারাবাসের সাজা দিয়েছেন। কেন দিয়েছেন সেটা আপনারা জানেন যে প্লট বিলি অর্থাৎ ঢাকার লাগোয়া যে টাউনশিপ উপনগরী, সেই উপনগরীতে প্লট বিলিতে প্রধানমন্ত্রী হিসেবে sheikh hasina অনিয়ম করেছেন, দুর্নীতি করেছেন, এই ধরনের অভিযোগে এখানেও যথারীতি তার অনুপস্থিতিতে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে বিচার করে এবং সেই বিচারের আজকে রায় ঘোষণা হয়ে গেল। এখন এই রায় ঘোষণার পরে জানা যাচ্ছে যে আগামী পয়লা ডিসেম্বর আরও একটি জমি সংক্রান্ত মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে মানে রায় ঘোষণা হবে এবং সেখানে তার কঠোর সাজা, অনেকে আগাম অনুমান করছেন যে ওই মামলাতে শেখ হাসিনার যাবজ্জীবন কারাবাসের সাজাও হয়ে যেতে পারে। এমনিতেই আপনারা জানেন যে তাকে মৃত্যুদণ্ড দিয়ে রাখা হয়েছে, মানে ট্রাইব্যুনাল তারা মৃত্যুদণ্ড দিয়েছে মানবা মানে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে। এখন আবার জমির মামলাগুলো ধরা হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের মামলা আছে। আপনারা তো জানেন আটশো বত্রিশ ভরি গয়নার যে মানে কাহিনী, সেই কাহিনী নিয়েও এখন নানান ধরনের আলাপ আলোচনা চলছে। মানুষ নানান ধরনের প্রশ্ন, এমন এমন গুরুতর প্রশ্ন মানুষ সমাজ মাধ্যমে করছেন যে সরকারের প্রায় পালাই পালাই অবস্থা এরকম। তো কি করে দুটি লকারে, ব্যাংকের দুটি লকার, ব্যাংকের লকার মানে তো সিন্দুক নয়, আমরা সবাই জানি একটা ছোট্ট খুপড়ির মতো জায়গা, সেখানে এত সোনা কি করে রাখা হলো? আর সোনা তো মানুষ খুব যত্ন করে রাখে, বাক্স টাক্স ভরে রাখে, তো এইভাবে কিভাবে রেখেছিল কেউ জানে না। আর যেটা হাসিনার পরিবারের আত্মীয় স্বজনের তরফ থেকে বলা হচ্ছে যে এই সোনাগুলি তাদের পারিবারিক সূত্রে, এবং শুধু এগুলো শেখ হাসিনার নয়, তার মেয়ে বিবাহ সূত্রে যে সোনাদানা পেয়েছিলেন, তার বোন শেখ রেহানা যে সোনাদানা পেয়েছিলেন, একেবারে পরিবারের সব রকম মানে বেশ কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় রক্তের সম্পর্ক যারা, তাদের প্রত্যেকের সোনাদানা ওই লকার দুটিতে রাখা ছিল। কিন্তু সেটা কোনো সময়তেই আটশো বত্রিশ ভরি হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই আওয়ামী লীগের নেতৃত্ব দাবি করছেন এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ পরিবারের লোকজনেরা তারাও এটা দাবি করছেন যে এটা সম্পূর্ণ ভুয়া একটা ইয়ে। এবার এত বড় একটা যে গয়না উদ্ধার এর কাহিনী বা সাফল্য সরকারের তরফে দাবি করা হলো, দুর্নীতি দমন কমিশনের তরফে দাবি করা হলো, জাতীয় রাজস্ব বোর্ডের তরফে দাবি করা হলো, কিন্তু তার কোনো ছবি, তার কোনো ভিডিওগ্রাফি এগুলো কিন্তু কোনো কিছু রিলিজ করা হয়নি। খবরটা একেবারে বাতাসে ভাইরাল, মানে করোনার সংক্রামক অসুখের মতন সেটা ছড়িয়ে পড়েছে, এ তো আমরা জানি। কিন্তু এই অভিযোগ নিয়েও প্রচুর প্রশ্ন আছে, আগামী দিনে হয়তো এই কারণেও আরও এক দফা সাজা ঘোষণা হবে। তো আমি মূল বিষয়ে ফিরে আসি যে এই যে সোনার বিষয়টা, এটা নিয়ে আগামী দিনে হয়তো অনেক চর্চা হবে, কিন্তু ইতিমধ্যেই যে চর্চাটা শুরু হয়েছে সেটা হচ্ছে যে এটা কতটা সত্যি। এখন এই যে আজকে জমির মামলা, এই জমির মামলা নিয়েও মানুষ অভিযোগ তুলছেন, বক্তব্য ইয়ে করছেন, প্রশ্ন তুলছেন যে এইভাবে বাংলাদেশে যদি মানে অভিযুক্তের অনুপস্থিতিতে গুরুতর মামলার এইভাবে দ্রুত বিচার এবং সেই দ্রুত বিচার করে গুরুতর সাজা দেওয়া হয়, তাহলে এদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, এই নিয়ে এক পক্ষের বক্তব্য আছে। কিন্তু যে বার্তাটি আমি পেয়েছিলাম সেই বিষয়টি নিয়ে আমি কথা বলি, যা বার্তা প্রেরকের সঙ্গে আমার যে কথা হলো, এবং তারপর আমি দেখলাম যে এটা বহু মানুষের বক্তব্য যে শেখ হাসিনার বিরুদ্ধে যে ধরনের অভিযোগে এরকম গুরুতর সাজা দেওয়া হচ্ছে, যদি এটাই আইনের শাসন হয়ে থাকে, যদি এটাই প্রকৃত বিচার বলে বাংলাদেশের বিচারকেরা, বিচার ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন, তাহলে অনেকে বলছেন যে আমাদের তো খুবই দুশ্চিন্তা হচ্ছে যে তাহলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে তো বাকি জীবনটা কারাগারেই কাটাতে হবে। তার কারণ তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কিন্তু অনেক ভয়ঙ্কর, অনেক টাকার সম্পর্ক তার সঙ্গে জড়িত, এবং শুধু প্রধান উপদেষ্টা হওয়ার আগেই নয়, প্রধান উপদেষ্টা হিসেবেও তিনি যে যে ধরনের সুযোগ সুবিধাগুলি নিয়েছেন, সরকারি সুযোগ সুবিধা, তার কিন্তু কোনো নজির বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে, পঞ্চান্ন বছরের ইতিহাসে নেই।
এই নজির কিন্তু অতীতে কোনো শাসকের বিরুদ্ধে নেই, এত দ্রুত তিনি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো নিয়েছেন। যেমন আমি বলি যে তার যে যে গ্রামীণ সংস্থা, এ নামে অনেক কিছু আছে, মূল সংস্থা গ্রামীণ ব্যাংক, এবং গ্রামীণের যাবতীয় সংস্থার ব্যাপারে তিনি একটা সুবিধা সরকারের তরফে করিয়ে নিয়েছেন, উপদেষ্টা মণ্ডলীতে পাশ করিয়ে নিয়েছেন যে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলিকে কোনো আয়কর দিতে হবে না। আমি জানি না যে বাংলাদেশের অর্থনীতিটা কতটা মজবুত এবং সেখানে কতগুলি এই ধরনের প্রতিষ্ঠান আছে যে একটা দুটো প্রতিষ্ঠান আয়কর না দিলে সরকারের কিছু যায় আসে না। শত শত কোটি টাকা এদের কাছ থেকে আয়কর সরকারের পাওনা, কিন্তু সেই টাকা তারা অতীতের যে বকেয়া সেটা তো মেটাইনি, আরও দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত তারা এই সুবিধাটা করিয়ে নিয়েছে। আপনারা জানেন যে ডিজিটাল ওয়ালেট পরিষেবা দেওয়ার যে মানে বরাদ দেওয়া, সেটাকেও কিন্তু এই গ্রামীণকে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানেও কিন্তু কোনো টেন্ডার হয়নি। এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সাময়িকভাবে muhammad yunus নেই, কিন্তু আজ নেই কাল তিনি থাকবেন। আজ আইনের কারণে নেই, তার কারণ তিনি যেহেতু প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পদে থাকলে, রাষ্ট্রপতি পদে থাকলে লাভ লাভদায়ক প্রতিষ্ঠানে থাকা যায় না, এটা একটা আইনি বিষয়, সেই কারণে নেই। কিন্তু সবাই জানেন যে গ্রামীণ মানে হচ্ছে muhammad yunus, কারণ বিগত বহু বছর ধরে তিনি এই প্রতিষ্ঠানটাকে চালিয়ে আসছেন এবং এই প্রতিষ্ঠানকে সামনে রেখেই তার পরিচিতি এবং প্রতাপ, প্রতিপত্তি, সম্পত্তি, বিপুল সম্পত্তির তিনি মালিক, এ নিয়েও কোনো সন্দেহ নেই। আরও একটা যে সুবিধা তিনি নিয়েছেন, গ্রামীণের নামে একটা বিশ্ববিদ্যালয় অনুমোদন করিয়ে নিয়েছেন এবং তার জন্য জমিও বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ নিজের প্রতিষ্ঠানের নামে তিনি বিপুল পরিমাণ জমি নিয়েছেন বিভিন্ন জায়গাতে। অনেকগুলি এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু প্রধান উপদেষ্টা হওয়ার পরে তিনি নিয়েছেন। এছাড়া অতীতে তার বিরুদ্ধে আয়কর ফাঁকির মামলা, তারপরে কর্মচারীদের প্রাপ্য মেটানো না মেটানোর অভিযোগে তার বিরুদ্ধে তো তার মানে সাজা হয়েছিল, জেল জরিমানা হয়েছিল, সেই সব মামলাও তিনি প্রত্যাহার করিয়ে নিয়েছেন। ফলে এই যে সুযোগ সুবিধা তিনি যা নিয়েছেন সেটা কিন্তু অকল্পনীয়, অভাবনীয় এবং একজন শাসক এইরকম একটা গুরুত্বপূর্ণ পদে বসে তিনি যে এইভাবে নিজের জন্য সবকিছু এরকম আদায় করে নিতে পারছেন, এইটা কিন্তু একটা বিরাট বড় সমস্যা। তো আমাদের যেটা মনে হয়, আমার যেটা মানে বিশেষভাবে বারবারই মনে হচ্ছিল যে sheikh hasina যদি অপরাধ করে থাকেন তার নিশ্চয়ই সাজা হবে, কিন্তু মামলাগুলি যেভাবে দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে সেটা নিয়ে কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন আছে। আমি আবার আসি মোহাম্মদ ইউনূসের কথায় যে এই যে সুযোগ সুবিধাগুলো তিনি নিয়েছেন, এই বিষয়গুলি নিয়ে আগামী দিনে তাকেও কিন্তু আদালতে, যদি সত্যি বাংলাদেশে ন্যায়ের শাসন থাকে, যদি সত্যি বিচার ব্যবস্থা নিরপেক্ষ হয়, তাহলে কিন্তু শেখ হাসিনার যে যে ধরনের অভিযোগের ভিত্তিতে দশ বছর এবং সব মিলিয়ে প্রায় একুশ বছরের কারাবাসের সাজা হচ্ছে, সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের তো যাবজ্জীবন হচ্ছে ন্যূনতম সাজা হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি এই যে এত বড় একটা গণ অভ্যুত্থান বা বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এলেন, তার ফলে বাংলাদেশে তাহলে মৌলিক পরিবর্তনটা কি হলো? আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে প্রধান উপদেষ্টা হওয়ার পরে muhammad yunus তার প্রথম যে ভাষণ জাতির উদ্দেশ্যে দিয়েছিলেন বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে যে প্রথম ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণে কিন্তু তিনি অঙ্গীকার করেছিলেন যে তার সরকার হবে স্বচ্ছ, তার সরকার হবে দুর্নীতিমুক্ত এবং এই স্বচ্ছতার জন্যে তার উপদেষ্টা মণ্ডলী এবং সমগোত্রীয় যারা, অর্থাৎ উপদেষ্টাদের সমমর্যাদার যারা, তারা প্রত্যেকে তাদের যত তাড়াতাড়ি সম্ভব তারা প্রত্যেকে তাদের সম্পদের খতিয়ান সরকারের কাছে পেশ করবে। এই সম্পদের খতিয়ানের মধ্যে সেই সংশ্লিষ্ট উপদেষ্টা, তার স্ত্রী এবং পরিবারের অন্য সদস্য, অর্থাৎ রক্তের সম্পর্ক, তার মানে হচ্ছে যে কন্যা এবং পুত্র, তাদের কি সম্পদ আছে, এই সব কিছুর বিস্তারিত বিবরণ তারা প্রকাশ করবে এবং সরকারি ওয়েবসাইটে, প্রধান উপদেষ্টার ওয়েবসাইটে সেগুলি, সেই তালিকা জ্বলজ্বল করবে। এটা কিন্তু muhammad yunus জাতির উদ্দেশ্যে তার অঙ্গীকার ছিল যে তার সরকার হবে এই রকমভাবেই বিগত সরকারগুলির তুলনায় সম্পূর্ণ পৃথক একটি সরকার, যে সরকার দায়বদ্ধ, যে সরকারের মধ্যে কোনো অস্বচ্ছতা থাকবে না এবং উপদেষ্টারা প্রত্যেকে সরকারি অর্থ খরচের ব্যাপারে অত্যন্ত দায়িত্বশীল হবেন এবং তাদের কাজকর্ম নিয়ে কোনো ধরনের এই ধরনের গুরুতর অভিযোগ ওঠার কোনো অবকাশ থাকবে না। এই সমস্ত কথাবার্তা তিনি বলেছিলেন। তারপরে আমরা অক্টোবর মাসে দেখেছিলাম, গত বছর অক্টোবর মাসে যে বাংলাদেশ সরকারের তরফে মন্ত্রী পরিষদের তরফ থেকে একটা, মানে মন্ত্রী পরিষদ সচিবালয় যেটাকে বলা হয়, তাদের তরফ থেকে একটি প্রজ্ঞাপন বা আমাদের এদিকে যেটাকে বলা হয় বিজ্ঞপ্তি জারি করা, গভর্নমেন্ট গেজেট নোটিফিকেশন আমরা বলি, সেই প্রজ্ঞাপন জারি করে কিন্তু বলেও দেওয়া হয়েছিল যে উপদেষ্টা এবং সমগোত্রীয় যারা, অর্থাৎ যারা পদাধিকার বলে উপদেষ্টার সমান মর্যাদা পান, তাদের প্রত্যেককে এইভাবে সম্পদের হিসেব দিতে হবে। এবং বলা হয়েছিল যে আয়কর রিটার্ন দেওয়ার পনেরো দিনের মধ্যে প্রধান উপদেষ্টার অফিসের কাছে বা ক্যাবিনেট সচিবের কাছে এই তথ্যগুলি পেশ করতে হবে যে তিনি আয়কর রিটার্নে যা যা উল্লেখ করেছেন, যা যা সম্পদের কথা বলেছেন, বিভিন্ন সূত্র থেকে তার কত আয়, সমস্ত বিবরণী দিয়ে সেটা আয়কর রিটার্ন দেবেন এবং পনেরো দিনের মধ্যে প্রধান উপদেষ্টার অফিসের কাছেও সেই কপি পেশ করবেন।
কিন্তু বছর গড়িয়ে গেছে, ষোলো মাস হতে চলল ইউনুস সরকার, আজ পর্যন্ত কিন্তু কোনো উপদেষ্টা তাদের সম্পদের কোনো হিসেব দেননি। এবং বারে বারে যে অভিযোগগুলি উঠছে, একাধিক উপদেষ্টার নামে বেআইনিভাবে সম্পদ করার অভিযোগ উঠেছে, তারা মৌখিকভাবে বলছেন যে এই অভিযোগ ভিত্তিহীন, কিন্তু কেউ সাহস করে কেউ নজির তৈরি করছেন না যে এই দেখুন, এই হচ্ছে আমার আয়কর রিটার্ন, এই হচ্ছে আমার সম্পদ, বা এই হচ্ছে আমার declaration before the honourable chief adviser, আমি প্রধান উপদেষ্টার কাছে এই ডিক্লারেশন দিয়েছি যে আমার এই হচ্ছে সম্পদ, এর বাইরে আমার কোনো সম্পদ নেই, এখানকার যে জমি আছে এর বাইরে আমার কোনো জমি নেই, এখানে আমার প্লট আছে এর বাইরে কোনো প্লট নেই। এই ধরনের সাহসী সিদ্ধান্ত দৃষ্টান্ত কিন্তু মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা কেউ স্থাপন করেননি, এমনকি মোহাম্মদ ইউনূসও নন। ফলে এই যে দুর্নীতির একটা একের পর এক অভিযোগ এবং এই মানে আটশো বত্রিশ ভরি সোনা, এই যে নানান রকম আয়োজন যেটা সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের সম্পর্কে বলা হচ্ছে, দুর্নীতি তারা করেননি এরকম কোনো সার্টিফিকেট আমি কাউকে দিচ্ছি না, দুর্নীতির অভিযোগ থাকতেই পারে এবং এই উপমহাদেশে এই তৃতীয় দুনিয়ায় রাজনীতির মধ্যে দুর্নীতি একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বাংলাদেশের জমানা নির্বিশেষে যেগুলি একেবারে অভিন্ন সেগুলি হচ্ছে দুর্নীতি। বিএনপি জমানাতেও ফুলে ফেপে উঠেছিলেন নেতা মন্ত্রীরা এবং আওয়ামী লীগের জমানাতেও বিএনপির নেতা কর্মী মন্ত্রীর সাবেক মন্ত্রী সাংসদেরা তারা কেউ উপসী ছারপোকা ছিলেন একথা বলা যাবে না, তারাও যথেষ্ট লুটেপুটে খেয়েছেন। এভাবেই কিন্তু এই সব দেশগুলির রাজনীতি চলে, এটা আমরা জানি। কিন্তু বড় বড় কথা বলেছিলেন মোহাম্মদ ইউনূস, তিনি বলেছিলেন যে আমি এইভাবে একটা সরকার আপনাদের উপহার দেব। এখন দেখা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস সরকারি সুবিধা এবং বেআইনিভাবে সুবিধা নেওয়ার ক্ষেত্রে রেকর্ড করেছেন বাংলাদেশে। অর্থাৎ এত অল্প সময়ের মধ্যে তিনি যে বিপুল মানে সুবিধা, যেটা যার অর্থমূল্য কয়েক হাজার কোটি টাকা, সেই অর্থমূল্যের সুবিধা তিনি নিয়েছেন সম্পূর্ণভাবে নিজের মানে ক্ষমতা প্রয়োগ করে। Sheikh hasina বা অতীতে খালেদা জিয়া বা তারও আগে যদি জেনারেল জিয়ার কথা বলা যায়, তারা বা হুসেইন মোহাম্মদ এরশাদ, অতীত শাসকেরা, তারা কিন্তু সংসদ দ্বারা নির্বাচিত ছিলেন এবং যে কোনো সিদ্ধান্ত ক্ষেত্রেই তারা মন্ত্রী পরিষদে সিদ্ধান্ত হতো, সংসদে সেই সংক্রান্ত আইন পাশ হতো। কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচিত সরকার নয়, তারা একটি টেম্পোরারি সরকার। কিন্তু এই টেম্পোরারি সরকার একদিকে যেমন বন্দর বিক্রি করছে, আরও নানা ধরনের সরকারি সম্পদ বিক্রি করছে, বেআইনি বেসরকারি হাতে দিচ্ছে, এমন সমস্ত সিদ্ধান্ত তারা নিচ্ছে যেগুলি একটি নির্বাচিত সরকারের ছাড়া অন্য কারো নেওয়ার কথা নয়। muhammad yunus সেখানেও একটা অভিনব দৃষ্টান্ত স্থাপন করছেন, অবাক করা দৃষ্টান্ত স্থাপন করেছেন যে তিনি এই রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন। তারেক জিয়া দেখছিলাম যে তিনি এই নিয়ে খানিকটা ফোঁস করেছেন যে muhammad ইউনূসের এই ধরনের পদক্ষেপ করা ঠিক হচ্ছে না, কিন্তু দুর্ভাগ্যের যে বিএনপি কখনোই muhammad ইউনূসকে এই ব্যাপারে কখনো চাপে রাখার কোনো সিদ্ধান্ত তারা নিচ্ছে না। তারা মুখেই যেটুকু যা বলার, তারা খুব একটা কার্যকর পদক্ষেপ করছে না। ফলে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, অর্থাৎ আজকে সাতাশ তারিখ, আজকে শেখ হাসিনার একুশ বছরের জেলের সাজা দেওয়া হলো, পয়লা ডিসেম্বর আরও একটি মামলায় তার সাজা হবে। লোকেরা অলরেডি বলতে শুরু করেছে যে যেভাবে সাজা দেওয়া হচ্ছে তাতে পরের মামলাতে যাবজ্জীবন অবশ্যম্ভাবী। এবং এইটা বলেই অনেকে প্রশ্ন তুলছেন যে তাহলে muhammad ইউনূসের সাজা কত বছর হবে? তিনি যে পরিমাণ সুযোগ সুবিধা বেআইনিভাবে নিলেন, এর বিচারই বা কে করবে এবং সেই বিচারে তার সাজাই বা কি হবে? নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।